মরিয়ম, তুমি কি খাচ্ছ?
কি? তাহলে বড়া খেয়েছি।
তালের বড়া খাচ্ছ? কই দেখি তো তালের বড়াটা।
হ্যাঁ।
হ্যাঁ তো আমাকে একটু দাও, আমাকে দিয়ে দাও। এই মরিয়ম কেমন মাটিতে গড়াগড়ি দিচ্ছে। এ মরিয়ম, এ মরিয়ম, আমি খাবো না, লাও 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 তালের বড়া লাও, এলা তুমি সব খাও, ঠিক আছে?
ঠিক আছে,
এবার খুশি তো? বেশ, আমি খাবো না, আমাকে দিল না মরিয়ম, আমাকে একটা।
মা খাবো।
মরিয়ম, তোমার জন্য একটা জিনিস এনেছি আমি।
কি? তোমার একটা জিনিস এনেছি।
আমার জন্যেও একটা এনেছো?
হ্যাঁ,
তাহলে তুমি আগে দেখাও।
তুমি আগে দেখাও মা।
আমি আগে দেখাবো?
হ্যাঁ,
ঠিক আছে, এ নাও তোমার জন্য একটা পুতুল, খুব সুন্দর, তোমার আব্বু কিনে নিয়ে এসছে। এবার আমার গিফটটা দাও।
চামচে হাত পাতে
হ্যাঁ, চোখ মুজলাম, হাত পাতলাম। এটা কি বটে?
সাতশো পাতি অনেক পছন্দ না, কিনে এনেছে আব্বা।
আমার টিপ পরতে খুব পছন্দ, তাই তুমি শার্ট টুপা এনেছো?
হ্যাঁ।
মরিয়ম কত ভালো, তার মায়ের জন্যে শার্ট টুপা কিনে এনেছে, কি মজা।
মা, তুমি কি খাচ্ছ?
আমি কি খাচ্ছি?
হ্যাঁ, আমাকে একটু দাও।
আমি তো স্প্রাইট খাচ্ছি। তুমি খাবে?
হ্যাঁ,
দাঁড়াও তোমাকে দিই। এ নাও স্প্রাইট নাও।
আমি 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 গিলাস খাবো না বোতল খাবো।
তুমি গ্লাস খাবে না বোতল খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে বোতল দিচ্ছি, তুমি বোতল খাও। এ নাও।
কই এটা ফাঁকা, আমি আরো নেবো।
কি হলো?
আমি আমি সত্যি সত্যি চাই ওয়াই নেবো পারি না,
তো তুমি তো তুমি তো বললে আমি বোতল খাবো, তাই স্প্রাইটগুলো ঢেলে রেখে দিলাম, তোমাকে বোতল দিলাম।
ওয়াই নেবো না।
তুমি স্প্রাইট খাবে? তোমাকে তো বলতে হতো যে মা আমি বোতলে স্প্রাইট খাবো, তুমি বললে বোতল খাবো, তাই বোতল দিলাম। ঠিক আছে, এবার তোমাকে মানে বোতলের মধ্যে ভরে দিচ্ছি, ঠিক আছে? কি হলো?
আমাদের ছাদে ডিম পেড়েছে।
আমাদের ছাদে ডিম পেড়েছে?
হ্যাঁ,
কোথায় ডিম? কোথায় ডিম? কই কই দেখি তো।
ওই
হ্যাঁ, কই ডিম দুটো তুলো তুলো দেখি।
দাঁড়ান দেখছি।
কিসের ডিম এটা?
তো আমাদের হাঁস নাই, মুরগিও নাই।
হাঁসও নাই মুরগি নাই, তাহলে কিসের ডিম? খুঁজো কিসের ডিম পেড়েছে?
গরুতে।
গরুতে?
হ্যাঁ,
এ গরুটা কাদের?
আমাদের গরুতে।
তোমাদের গরুতে ডিম পেড়েছে? কই দেখি দেখি আমি গরুটা।
হ্যাঁ,
এ এটা তো প্লাস্টিকের গরু মরিয়ম।
লম্বা লাইলা বাড়ি মজা।
ধর ধর ধর।